কবিতা ‘খাঁটি কথা’। কোথায় টানে বাঁশবাগানে এই কথাটা খাঁটি ছিল, সোনার দেহ মাটি হবে একদিন তা মাটি ছিল। এই তো সেদিন খেলনার দিন কেমন করে বড় হলি, আল্লাহর নাম ভুলে গিয়ে বিরোধিতায় জড়ো হলি। কে তোর মালিক কে যে খালিক ইবাদতের নাই রে পুঁজি, আখিরাতের আমল ছেড়ে খোঁজো টাকা রুটি রুজি। শোন রে পথিক কবরে ঠিক যাবি যেদিন বেলা শেষে, নেকি বদির হিসাব হবে দুনিয়ার এই খেলা শেষে। একটু দাঁড়াও নেকি বাড়াও পরকালের কথা ভাবো, আগে পরে আমরা সবাই একদিন তো মরেই যাব। মরার পরে কবর ঘরে সুখের বসত হবে তারি, পাপের আমল নাই রে যাহার নেকির পাল্লা হবে ভারী। জাজাকাল্লাহ।